জয় বাবা ত্র্যম্বকেশ্বর। ত্র্যম্বকেশ্বর অর্থাৎ তিন মহা ঈশ্বর এক জায়গায়, তাই স্বভাবতই এই জায়গার মাহাত্ম্যই আলাদা এবং এর অবস্থানও খুব সুন্দর জায়গায়। 3000 ফুট উচ্চতার ব্রহ্মাগিরি পর্বত অর্থাৎ ব্রহ্মার পর্বত, তার পাদদেশে এই জ্যোতির্লিঙ্গ। দক্ষিণের গঙ্গা গোদাবরী নদীর পাশেই এই মন্দির।
এখানে মন্দির থেকে কুশাবত পর্যন্ত এরকম মার্কিং করা আছে। ব্যাস এই রাস্তা ধরে গেলেই মন্দির এবং কুশাবত বাজার।
পুজো দেওয়ার সমস্ত জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। মোবাইল নিয়ে প্রবেশ করা গেলেও গর্ভগৃহে ছবি তোলা নিষেধ। আষাঢ় মাস ও সোমবার ছাড়া সাধারণ দিনে 2 ঘন্টায় দর্শন হয়ে যায়। অপরূপ কারুকার্যর এই মন্দিরটি কালো ব্যাসাল্ট পাথর দিয়ে তৈরি। চলে এলাম কুশাবর্ত কুণ্ড। এখানে স্নান সেরেই ত্র্যম্বকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার রীতি। এই কুশাবর্ত কুণ্ডতে সবসময় জল থাকতো না। গৌতম ঋষি কুশের সাহায্যে এই জলকে এখানে বাঁধে, তারপর থেকে এখানে সব সময় জল থাকে। দক্ষিণের গঙ্গা এই গোদাবরী নদীর উৎস পাশেই ব্রহ্মাগিরি পর্বত থেকে। এখানকার পৌরাণিক কাহিনীটি হলো, ব্রহ্মাগিরি পর্বতে থাকতেন গৌতম ঋষি। তার ছিল শস্য ক্ষেত। সেই ক্ষেতে একবার গণেশ গরুর বেশ নিয়ে শস্য খেয়ে ফেলে। তাতে ক্রোধে গৌতম ঋষি মারতে গেলে গরুটি মারা যায়, কিন্তু তাতে তার গোহত্যার পাপ লেগে যায় এবং সেই পাপকে মুক্ত হওয়ার জন্যে গৌতম ঋষি 1000 বছর শিবের তপস্যা করেন। শিব তুষ্ট হয়ে গৌতম ঋষিকে বলেন, তোমাকে গঙ্গার জলে স্নান এবং এই ব্রহ্মাগিরিকে প্রদক্ষিণ করতে হবে। তখন গৌতম ঋষি শিবকে গঙ্গাকে গোদাবরী রূপে এখানে আসার আহ্বান করেন। শিব তার জটা নিক্ষেপ করে গোদাবরী এখানে উৎপত্তি করেন। 200 টাকায় এখানে ভিআইপি লাইনেরও ব্যবস্থা আছে। এখানে শিবলিঙ্গের সামনে যাওয়া যায় না, একটি বড় আয়না আছে, তাতেই দর্শন করতে হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। তবে ভেতরের একই লিঙ্গই বাইরে করা আছে, তাতেই সবাই ফুল বেলপাতা দিয়ে পুজো করে থাকে।
এটি তৃতীয় পেশোয়া বালাজি বাজিরাও পুরনো মন্দিরের স্থানে নতুন করে আবার নির্মাণ করেছিলেন। এখানে বেশ কিছু বিশেষ পুজো হয়, যেমন নারায়ণ নাগবলি পূজা, কাল সর্পশান্তি, ত্রিপিণ্ডি শর্ত পূজা, কুম্ভ বিবাহ আর মহামৃত্যুঞ্জয় জপ।
রোদ উঠছে এখন, ছবি তোলো, এখন ছবি তোলো, রোদ ওঠার সময়। না। গঙ্গা গোদাবরী শ্রী গঙ্গা,
কুশাবর্ত কুণ্ডের পাশেই দেখে নেবেন গঙ্গা গোদাবরী মন্দির।
শ্রী গঙ্গা গোদাবরী মন্দির। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় গোদাবরী।
নাসিকের ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে আসলে অবশ্যই থাকবার চেষ্টা করুন গজানন মহারাজ ভক্তি নিবাসে। আমার এই চ্যানেলেই গজানন ভক্ত নিবাসের ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এর পাশেই আছে মহেশ্বরী ভক্ত নিবাস, সেটিও ভালো। এখান থেকেই দেখে নিতে পারেন হনুমানের জন্মস্থান অঞ্জনাদ্রি পর্বত, আমার আগের ভিডিওতে দেওয়া আছে।
ভেতরে গুফা দাও।
দেখে নিন গোদাবরী নদীর উৎস ব্রহ্মগিরি পর্বতে।
ও কি দৃশ্য, আহ ও
গোদাবরী নদীর উৎসর কিছু ক্লিপিংস এখানে দিলাম, সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমার আগের ভিডিও দেখতে পারেন।
এই জল নিচ থেকে উপরে উঠছে, দারুণ দৃশ্য।
নাসিক বাস স্ট্যান্ড বা নাসিক রোড রেলওয়ে স্টেশন থেকে 145 বা 245 বাস ধরে সহজেই চলে আসুন ত্র্যম্বকেশ্বর।